আসসালামু আলাইকুম। আমি আজকে ঈদ স্পেশাল গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। খুবই মজার একটি বিরিয়ানির রেসিপি। এর জন্য আমি এখানে তিন পট চাল নিয়েছি। দেখুন, চিনি গুঁড়া পোলার চালটা ব্যবহার করব। দেখুন, চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চালটার পানিটা ছেঁকে নেব। বিরিয়ানিটা রান্না করার জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে, দেখুন সবার প্রথমে চুলায় একটি ননস্টিক বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আমি এখানে বড় সাইজের একটি আলু ব্যবহার করব, এর জন্য আলুটা কিউব করে কেটে নিয়েছি। হালকা একটু ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি অল্প পরিমাণের একটু লবণ দিয়ে দিব, তাহলে আলুর ভিতরে লবণটা ভালোভাবে ঢুকবে। আলুটা হালকা করে ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলে এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ উঠিয়ে নিব। সেম তেলের ভিতরেই আমি মাংসটা রান্না করব। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস ব্যবহার করব। বিরিয়ানিটায় গরুর মাংসের পরিমাণটা একটু বেশি হলে বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগবে। গরুর মাংসটা রান্না করতে অনেক সময় লাগে, সেই জন্য আমি ম্যারিনেট করিনি, একেবারে মশলা দিয়েই রান্না করে নিব। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি ছয় চামচ বিরিয়ানির মশলা ব্যবহার করেছি, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, এক কাপ টক দই ফেটিয়ে নিয়েছি, তিন টুকরো দারুচিনি, তিনটা এলাচ ও স্বাদ মতো লবণ দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে রান্না করে নিব। মাংসটায় আমি আর ব্যবহার করব দুইটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। মাংসটা একবার কষিয়ে নেওয়া হলে এবার আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো এক চামচ আর পাঁচটা কাঁচা মরিচ দিয়ে দেব। মাংসটা সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে রান্না করে নিব। দেখুন, আমি মাংসটা খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি। এবার মাংসটা উঠিয়ে নিব। মাংসটা উঠানো হলে মাংসের মশলার ভিতরেই আমি চালটা ভেজে নিব। মশলাটার ভিতর চালটা খুব সুন্দরভাবে ভেজে নেব। চালটা যত সুন্দরভাবে ভাজা হবে বিরিয়ানিটা তত ঝরঝরে হবে ও খেতেও ভালো লাগবে।
চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। তিন পট চালের জন্য আমি ছয় গ্লাস গরম পানি ব্যবহার করেছি। আমি এখানে তিন পট চাল ব্যবহার করেছি, সেই জন্য এর ডবল পানি ব্যবহার করেছি, ছয় গ্লাস পানি। এবার আমি ঢাকনা দিয়ে চালটা একটু সেদ্ধ করে নিব। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে পানিটা একটু টেনে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক গ্লাস লিকুইড দুধ। গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা যদি রান্না করেন, সব উপকরণগুলো যদি ধাপে ধাপে ব্যবহার করেন তাহলে বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগবে। চালটা দেখে মনে হচ্ছে চালটা ভালোভাবে সেদ্ধ হয়নি। ভুলেও এখানে পানি ব্যবহার করতে যাবেন না, তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে না। দুধটা দিয়ে এবার আমি দিয়ে দিব রান্না করা মাংসটা। মাংসটা আমি ভালোভাবে রান্না করে নিয়েছিলাম, সেই জন্য মাংসটা সবশেষে ব্যবহার করেছি। মাংসটা যদি একটু শক্ত থাকে তাহলে আগেও ব্যবহার করতে পারেন, কিন্তু মাংসটা আমি অনেক সুন্দরভাবে সেদ্ধ করেছি, সেই জন্য সবশেষে ব্যবহার করছি। এবার আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজের বেরেস্তা। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি চালটার সাথে খুব সুন্দরভাবে মেখে নেব। আমি যে এখানে পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করেছি এতে আমি তিন চামচ চিনি দিয়েছিলাম, সেই জন্য এখানে আর চিনি ব্যবহার করব না। আর এখানে ব্যবহার করেছি এক চামচ কেওড়া জল ও এক চামচ গোলাপ জল। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব। দেখুন অল্প আছে, দশ মিনিট দমে রাখার কারণে চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং আমার বিরিয়ানিটাও পারফেক্টভাবে রান্না করা হয়েছে। এবার আমি বিরিয়ানিটা উঠিয়ে নিব। বিরিয়ানিটা যে কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে ততটাই মজার। অনেকেই আছেন যে বিরিয়ানি রান্না করতে পারেন না, এইভাবে একবার বিরিয়ানিটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার রেসিপিটি। যাকে রান্না করে খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, বিরিয়ানিটাও খুব সুন্দর ঝরঝরে হয়েছে। সামনেই চলে আসছে কুরবানির ঈদ। গরুর মাংস দিয়ে বিরিয়ানির রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।